হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি জল রঙের স্কেচ করব। জল রঙের ছবি বলবো না, জল রঙের স্কেচ। তো জল রং সুন্দর করে করার জন্য এবং তুলি এবং হাতকে কন্ট্রোল করার জন্যে এই স্কেচগুলো যদি বেশি করে করা যায় তাহলে খুবই উপকার পাওয়া যায়। তো পেন্সিল দিয়ে যেমন আমরা দ্রুত কিছু স্কেচ করি, ডিটেলস একদমই যাওয়া হবে না, তো তেমনিভাবেই রং দিয়ে তুলি দিয়ে স্কেচ করা। তো ধরে নাও এখানে একটি ঘর আছে, আমি যা বললাম যে স্কেচ করতে অবশ্যই কিন্তু এখানে ডিটেলসে কোনো কাজ নয়, তবে যতটা সম্ভব তুমি আলো ছায়া দেখিয়ে দেবে। এখন ভিজে থাকা অবস্থায় যদি কোনো ছায়া দিতে হয় সেটা ফটাফট দিয়ে নেবে। এখন মনে করো এখানে একটি গাছ যদি আঁকি, তাহলে রং যে কোনো রঙই দিয়ে করতে পারো, রঙের এখানে বিশেষ কোনো ব্যাপার নেই, কারণ তোমার হাতটাকে ঠিক করা নিয়ে হচ্ছে কথা। দেখো স্কেচ করলে পরে মোটা তুলি দিয়েও, এটা হচ্ছে বারো নম্বর তুলি, মোটা তুলি দিয়েও সরু কাজ করা যাবে। সেটাকে আয়ত্তে আনতে গেলে এই স্কেচগুলোকেই বেশি করে করতে হবে। এদিকে সরু একটি রাস্তা ধরে নাও, এরকম নানান রকমের ছবি তোমরা স্কেচ করে করবে। আমি ছোট একটি করে দেখালাম, তোমরা আরও সময় নিয়ে আরও বড় ছবি তোমরা করতে পারো। তো এভাবে যদি করো তাহলে দেখবে অনেক ছবির একটা আলাদা মাত্রা এবং তোমার নিজস্বতা থাকবে ছবিতে, তুমি সুন্দর করে ছবি সৃষ্টি করতে পারবে। তাহলে বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটি তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি অনেক ছোট হলেও খুব কার্যকরী। এটা যদি আমরা সবাই অনুশীলন করি তাহলে কিন্তু অনেক কাজে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও ভিডিওটিতে। তো আজকের জন্য এই পর্যন্ত, অনেক ধন্যবাদ।